Hello friends, welcome back to my channel. আমি চলে এসেছি আজ sonajhuri haat santiniketan, বেশ কিছু নতুন নতুন তোমাদের কালেকশান দেখাবো বলে। তো চলো আমার সঙ্গে থাকো আর অবশ্যই দেখতে থাকো। আবার চলে এসেছি পুরনো দোকান মুস্কান টেক্সটাইল, সেইখানে।
হুম, ঠিক আছে।
তো কি মেহেদুল, ঠিক আছো তো?
হ্যাঁ, ভালো আছেন দিদি?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। তো তুমি আমাদের কি দেখাতে চলেছো ফার্স্ট?
হ্যাঁ বেশ, আজকে আমি আপনাকে সব রকমের নতুন ধরনের শাড়ি দেখাবো, সব দু পিস করে দেখাবো সব শাড়ি।
হ্যাঁ,
এবার কালার আপনার অ্যাভেলেবেল আছে, সব দু পিস করে দেখাচ্ছি।
আচ্ছা
এবার কালার আপনি যোগাযোগ করবেন, অনলাইন যদি নেন কালার দেখিয়ে দেবো, ঠিক ভিডিও কলিং তারপর ফটোর মাধ্যমে দেখিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা। একটা জিনিস প্রথমেই একটু ক্লিয়ার করে দিই, যে এই যে কোয়ালিটি অনেকে বলে, দাম, হ্যাঁ
হ্যাঁ, কোয়ালিটি, হ্যাঁ মানে আপনাকে জিনিস বলি, অনেক জিনিসের দু তিন রকমের কোয়ালিটি হয়, সেগুলো কম কম দামেরও হয়, দামিরও হয়, মানে এরকমই হয়।
আচ্ছা আচ্ছা,
একটা জিনিসের এই জিনিসটাই যেমন একটা দেখুন, এটা একটা এমনি 400-রও মাল আছে, আবার এটা 650 দাম আছে।
হ্যাঁ, ও এরকমই দেখতে,
হ্যাঁ, এরকমই দেখতে সেম টু সেম, কোয়ালিটি আলাদা, কোয়ালিটির ব্যাপার আছে, দামের ডিফারেন্স হয়, কোয়ালিটির জন্য দামটা ডিফারেন্স হয়।
ও কোয়ালিটি আলাদা, যার জন্য দামের একটু ডিফারেন্স হচ্ছে। আচ্ছা, কারণ অনেকে ভাবে কি যে হয়তো একই রকম দেখতে বেশি কেন।
হ্যাঁ, দাম কম বেশি, হ্যাঁ ভিডিওতে তো ধরুন কোয়ালিটিটা শো হয় না, হ্যাঁ ওটা বুঝতে পারে না সবাই।
আচ্ছা, তাহলে এটা একটু তোমরা ক্লিয়ার হয়ে গেলে।
হ্যাঁ,
এই একই রকম সেম শাড়ি।
শাড়িও আপনার 450, আমাকে বললে আমি এনে দিতে পারি, যদি বলেন কোয়ালিটি কমা লাগবে আমি ব্যবস্থা করে দেবো।
ও
হ্যাঁ
আচ্ছা, তুমিও তাহলে কম দামেরটা ব্যবস্থা করে দেবে।
হ্যাঁ, কম দামেরটা আমার কাছেই আছে। এবার দেখানো তো সব সম্ভব নয়, ধরুন ভালোটাই দেখাচ্ছি এখন, দেখলো বেশ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার দেখাতে শুরু করো। হ্যাঁ, এটা একটু দেখি।
দেখুন এটা আছে হ্যান্ড প্রিন্ট আছে, এটা লিলেনের ওপর হ্যান্ড প্রিন্ট।
হ্যান্ড প্রিন্ট, লিনেনের ওপর, বাহ।
হ্যাঁ, এটার আপনার আমি দু পিস করে দেখাচ্ছি সবই।
হ্যাঁ আচ্ছা, এটা আঁচল, একটু বডিটা একটু দেখিনি, বডিটা।
এবার হ্যাঁ, এই দেখুন এরকম হবে,
হ্যাঁ একটু ভালো করে ধরো তো। এই হচ্ছে আঁচল, এবার বডিটা একটু দেখো।
আর এটা হবে বডি উইথ বিপি আছে দিদি এটাতে।
বাহ, উইথ বিপি।
এটা আপনার ব্লাউজ পিস হবে, এটা প্লেন প্লেন হবে বিপিটা, এটা হ্যাঁ বিপিটা প্লেন হবে, লিলেনের ওপর হবে।
ও এইটা ব্লাউজ পিস। আচ্ছা, বিপিটা প্লেন, লিনেনের ওপর না এটা?
এটা একটা ব্ল্যাক কালার দেখুন।
ও ওই জিনিসই, এটা ব্ল্যাক কালার।
এবার কালার অ্যাভেলেবেল আছে, আমি দু পিস করে দেখাচ্ছি সব।
বাহ, ব্ল্যাকটা বেশ ফুটেছে তো।
এই দেখুন
বাহ,
এগুলো হ্যান্ড প্রিন্ট আছে একদম দিদি, শাড়ি ছিঁড়ে যাবে কিন্তু এই প্রিন্টটা উঠবে না, এখানেই তৈরি একদম দিদি।
ও এটা হ্যান্ড। আচ্ছা, এগুলো কি তোমাদের ওখানেই তৈরি হয়?
এগুলো একদম নতুন আছে এটা দেখুন, এটা 650 টাকা।
একদম তৈরি। আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত আছে?
হ্যাঁ, এবার হ্যাঁ হোলসেলের দাম আলাদা হবে, আর রিটেল আপনার ওই মোটামুটি 600 পড়বে লাস্ট।
650, 650। হ্যাঁ,
এটা 600, হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট হয়ে 600 টাকা পড়বে এটা লাস্ট।
ও রিটেলে এটা ডিসকাউন্ট হয়ে যাবে তাই তো
আর হোলসেলের দাম আলাদা কিন্তু, হোলসেল আমাদের 4 পিস হোলসেল মিনিমাম, 4 পিস নিলে আমাদের হোলসেল যাবে, মিলিয়ে মিশিয়েও নিতে পারে 4 পিস, তাহলে হোলসেল রেট হয়ে যাবে।
রিটেলে? হ্যাঁ, আচ্ছা, ও মিলিয়ে মিশিয়ে 4 পিস নিতে পারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তাহলে হোলসেল রেট হয়ে যাবে।
মিলিয়ে মিশিয়ে 4 পিস নিলে কিন্তু হোলসেলের দামে পেয়ে যাবে।
বেশ, এখন হ্যান্ড প্রিন্টের ডিমান্ডটা বেশি চলছে, তার জন্য একটু হ্যান্ড প্রিন্টের ওপর দেখাচ্ছি। এটা খাদির ওপর,
আচ্ছা, এটা খাদির উপর, বাহ, এটাও কিন্তু খুব সুন্দর। দেখো আঁচল, বডিটা, এটা খাদির উপর একদম হ্যান্ড প্রিন্ট।
এটা বডি, এটা একদম খাদি কটনের ওপর হ্যান্ড প্রিন্ট।
একটু দেখি সামনের থেকে দেখাই আঁচলটা, দেখি, বাহ, খুব একদম সফট কিন্তু।
এই দেখুন,
এগুলো সবই তো ব্লাউজ পিস আছে।
হ্যাঁ উইথ বিপি, সব উইথ বিপি আছে, কোনো শাড়িতে আমাদের ব্লাউজ পিস বাদ নেই।
বাহ,
14 হাত শাড়ি আছে, ব্লাউজ পিস সমেত আছে। এটারও প্লেন বিপি হবে।
আচ্ছা, এগুলো কিরকম দাম আছে?
এই দেখুন, এটাও 650।
ওই একই দাম 650।
হ্যাঁ ওটা লিলেনের ওপর, এটা খাদির ওপর, একদম হ্যান্ড প্রিন্ট, এই প্রিন্ট কোনোদিন উঠবে না, না একদম গ্যারেন্টি আছে দিদি।
ও এটা খাদির উপর, উঠবে না তো? আচ্ছা, এটাও কিন্তু 650, তার উপর ডিসকাউন্ট হয়ে যাবে।
এই দেখুন, হ্যাঁ 650। এটা একটা কালার হবে ওরই মধ্যে। আমি 2 পিস করে কালার দেখাচ্ছি, বা কালার অ্যাভেলেবেল আছে দোকানে।
হ্যাঁ হ্যাঁ, কালার কিন্তু আরো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ আমি 2 পিস করে দেখাচ্ছি সব কালার। এটা একটা ব্লু সেটের ওপর, খাদির ওপরই, ওই সেম জিনিস, কালার আলাদা।
বাহ, আচ্ছা, এটাও কি খাদির ওপর? এটা কালার আলাদা, সেম জিনিস, খাদির ওপর।
এই দেখুন
এই হচ্ছে আঁচল, আর বডিটা পুরোটাই এরকম প্রিন্ট চলে যাচ্ছে, এরকম চলে যাচ্ছে।
এরকম প্রিন্ট করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একটা দেখুন প্লেন হ্যান্ডলুমের ওপর জরি বর্ডার, মানে খুব চাইছে যেটা কমেন্ট আরে দেখি কাস্টমারের ডিমান্ড, এটা জরি বর্ডার।
ও আচ্ছা, এটা হ্যান্ডলুমের ওপর জরি বর্ডার,
এই দেখুন এটা পুরো প্লেন হবে, ঠিক আছে, বডিটা পুরো প্লেন হবে।
বডিটা প্লেন, এরকম পাড়ের মতো যাচ্ছে না?
হ্যাঁ হ্যান্ডলুমের ওপর জরি বর্ডার আছে,
একটু পাড়টা দেখাই একটু সামনে। আচ্ছা আচ্ছা, জরি বর্ডার।
জরি বর্ডার।
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম দাম আছে?
এটা 520 টাকা রিটেলে, এবার হোলসেল দাম আলাদা হবে, সেটা বলেই বারবার বলছি।
520 টাকা। আচ্ছা, এটা রিটেল হচ্ছে 520, হোলসেল হলে দাম আরো কমে যাবে।
হ্যাঁ 520। এটা একটা ব্ল্যাক কালারটা দেখুন একবার,
বাহ, ব্ল্যাকটা তো দারুণ।
দেখুন,
বাহ, এটাও কিন্তু 520 টাকা, 520।
হ্যাঁ 520 টাকা সেম। আমি 2 পিস করে দেখাচ্ছি সব শাড়িরই কালার।
হ্যাঁ, বাহ, এটাও সুন্দর।
এই দেখুন
এটা আরেকবার বলো, মেটেরিয়ালটা কি আছে জানো?
এটা হ্যান্ডলুম আছে একদম হ্যান্ডলুম নম্বর।
হ্যান্ডলুম। আচ্ছা, হ্যান্ডলুম। এ কিন্তু আরো কালার রয়েছে।
হ্যাঁ আমি আবার একটা খাদির ওপর দেখাচ্ছি, খেস।
খেস খাদি, খেস খাদি।
হ্যাঁ খেস খাদি, আঁচলটা খেসের হবে, ঘিচা খেস একদম। এই দেখুন,
ও, এই যে দেখো আঁচলটা দেখো খেস, আর এটা হচ্ছে একদম প্লেনের ওপর, বডিটা প্লেন
এটা পিওর খেস হবে একদম, প্লেন ওপর পুরোটা হবে। হ্যাঁ
খাদি।
এই দেখুন এর বডিটা পুরো প্লেনই হবে, সলিড খাদির ওপর।
আচ্ছা, এটা কিন্তু কন্ট্রাস্ট, মানে ব্লাউজ দিয়ে পরলে কিন্তু খুব ভালো লাগে।
হ্যাঁ কন্ট্রাস্ট, হ্যাঁ খুবই ভালো। এমনি বিপি দেওয়া আছে এর মধ্যে সেম কালারের।
বিপিও আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ একদম খাদি কটনের ওপর আছে।
আচ্ছা, এটা খাদি কটন। এগুলো কি দাম আছে গো?
এটা 450।
450, 450।
হ্যাঁ হ্যাঁ এই দেখুন এটা একটা হবে,
এইটাই ওই আরেকটা কালার।
কালার ওর দুটো করে দেখাচ্ছি, সব কালারই বললাম না।
হ্যাঁ, 450 টাকা, 450।
450 টাকায়। এই দেখুন
বাহ, সুন্দর সফট আছে না শাড়িগুলো?
বেশ। হ্যাঁ, এবার একটা বেগমপুরি তো অনেক পরেছেন, এবার একটা বেগমপুরি অনেক পরেছেন, এবার একটা বধূবরণ দেখুন, সেম বধূবরণ, ওর থেকে অনেকটাই বেটার কোয়ালিটিরও হবে, প্লাস ডিজাইনটাও একটু আলাদা হয়েছে।
বেগমপুরি পরেছে। এটা কি বধূবরণ? ও, এটা বেগমপুরীর থেকেও ভালো কোয়ালিটি বলছে, বধূবরণ।
হ্যাঁ, এটা বধূবরণ।
আচ্ছা, একটু সামনের থেকে দেখাই এবার।
হ্যাঁ দেখুন, এটা বধূবরণ আছে,
এই দেখো, একদিকে এরকম চওড়া পাড় যাচ্ছে, আর একদিকে এরকম একটু সরু পাড়।
এই বেগমপুরি ডিজাইনেরই আছে, কিন্তু অন্য মানে মেটেরিয়ালও অন্য, প্লাস ডিজাইনটাও অন্য করা হয়েছে।
আচ্ছা, এটা মেটেরিয়ালটা কি আছে? এটা এটা দেখি, খাদি কটন।
এটা কটন আছে, একদম খাদি কটন। হ্যাঁ, একটু বেটার কোয়ালিটির।
ও আচ্ছা, এটা বেটার কোয়ালিটি।
আর এটার কালার পুরো অ্যাভেলেবেল আছে, আমি দু পিসই দেখাচ্ছি এখন, ভিডিও মাধ্যমে তো সব দেখানো সম্ভব নয়।
আচ্ছা, এগুলো কত কত করে আছে?
ধরুন এটা 470 টাকা। আর বেগমপুরি তো জানেনই 320 300-র মধ্যে চলে আসে।
470। বেগমপুরি 300 320-র মধ্যে আসবে।
হ্যাঁ এই দেখুন, হ্যাঁ এই দেখুন, এটা একটা গঙ্গা যমুনা পার আসবে এর মধ্যে,
এটা একটু বেটার কোয়ালিটি, ওই জন্য 470। এটা গঙ্গা যমুনা পাড়। আর ওই দিকটা দেখি একটু, ওই দিকটা।
প্লেন হবে পুরোটাই।
ও, এটা প্লেন, একদিকে চওড়া পাড় যাচ্ছে আর একদিকে সরু পাড়।
হ্যাঁ, আর একদিকে সরু পাড়, দেখে নিলে বেশ।
আচ্ছা, এইটাই কি, এই গ্রিনটা কি একই জিনিস?
হ্যাঁ একই জিনিস, এই দেখুন, মানে অনেক কালার আছে, আমি দু পিস করে দেখাচ্ছি, কালার অনেক আছে, কালারে অসুবিধা হবে না, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কালার পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, কালার পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গ্রিনটা ভাল লাগছে বেশ,
এই দেখুন, এটা একটা কালার হবে। রেডের সাথে গ্রিনের কম্বিনেশন।
কম্বিনেশন। হ্যাঁ, রেড আর গ্রিন খুব সুন্দর।
বেশ, এটা 470 টাকা।
এটার দামটা আরেকবার বলো। 470।
এবার হোলসেলে ধরুন আলাদা হয়ে যাবে।
হ্যাঁ, হোলসেল নিলে, হোলসেলও বলেই দিয়েছে, নানান রকম মিলিয়ে 4 পিস নিলেই হোলসেলে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এটা একটা হবে মধুবনী প্রিন্ট, সম্বলপুরি কটনের ওপর,
এটা মধুবনী প্রিন্ট। হ্যাঁ, সম্বলপুরি কটন, এটা তো খুবই ফেমাস শান্তিনিকেতনে,
সম্বলপুরি কটন আছে এটা। হ্যাঁ, এটা শান্তিনিকেতনের, এটা কটনের ওপর আছে এটা।
পুরো কটন। আচ্ছা, এটা কত দাম আছে?
এটা 650 টাকা রিটেল প্রাইস, বা হোলসেল প্রাইস আলাদা হবে।
হ্যাঁ, 650 টাকা রিটেল।
হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা কালার দেখুন, এটা একটা হবে।
এটাই আরেকটা কালার বার করছে, 650 রিটেল।
650। এই দেখুন, হ্যাঁ এই দেখুন,
আরও কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। বাহ, এই বডিটাও বেশ সুন্দর, এরকমই প্রিন্ট, অল ওভার মধুবনী প্রিন্ট।
অল ওভার পুরো মধুবনী ডিজাইন আছে। হ্যাঁ বেশ, দেখলেন।
বাহ,
এবার একটা দেখুন টিস্যু, টিস্যু এবার ডিমান্ডিং চলে আসছে টিস্যু।
টিস্যু, টিস্যু।
এই দেখুন,
আচ্ছা, এটা তো একদম পুরো মানে প্লেন, মানে বডি প্লেন।
প্লেন হবে, পার হবে এমনি সরু বর্ডার, টিস্যু ওপর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে আছে?
এটা 450। হ্যাঁ, রিটেল প্রাইস, আর হোলসেল প্রাইস আলাদা হয়ে যাবে।
450, 450 রিটেল প্রাইস। এইটাই, এটা আরেকটা কালার দেখাচ্ছে,
হ্যাঁ, আরেকটা কালার দেখাচ্ছি, এটা একটা হবে। আরও কালার অ্যাভেলেবেল আছে, আমি দু একটা করে দেখিয়ে দিচ্ছি যেন সুবিধা হয়, জিনিসটা দেখাতে পারি সব রকমই।
দেখিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, তোমাদের মানে পছন্দ হলে তোমরা ভিডিও কলিং এর মাধ্যমে ওর থেকে অনলাইনে নিতে পারো।
হ্যাঁ, ভিডিও কলিংয়ের মাধ্যমে, তারপর ফটোর অনলাইনে নিতে পারেন।
আর এর থেকে যদি কিছু পছন্দ হয় তোমরা স্ক্রিনশট নিয়ে রেখো।
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
বেশ, এটা একটা দেখুন মণিপুরি কটন হবে।
মণিপুরি কটন। আচ্ছা,
এটা হাতের কাজ করা আছে অল বডি।
অল বডিতে পুরো হাতের কাজ। আচ্ছা, এগুলো কত করে দাম?
মণিপুরি কটন ওপর। এটা 750 টাকা রিটেল প্রাইস।
750, 750।
হ্যাঁ, হোলসেল প্রাইস আলাদা হয়ে যাবে, ঠিক আছে।
হোলসেল হলে আলাদা হয়ে যাবে।
সূর্য ভাঙচু দাও।
এইটাই, এই আরেকটা কালার দেখাচ্ছে, এটা
এই দেখুন গ্রিন,
750 বললে না?
750, সেম জিনিস।
750 রিটেল।
হ্যাঁ বেশ, পরের দেখায় আপনাকে কটন কাঁথা।
ঠিক আছে। হ্যাঁ,
সিল্কের কাঁথা তো অনেক পরেছেন, একটু কটন কাঁথা দেখুন পুরো।
কটন কাঁথা। ও, এটা কটনের ওপর কাঁথা স্টিচের কাজ।
হ্যাঁ এরকম
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আঁচল। দেখি বডিটা একটু, কটন কাঁথা, তাই না?
একদম কটন কাঁথা খুব কম পাওয়া যায় দিদি, আমরা এখন অ্যাভেলেবেল আছে, দেখতে পান, যোগাযোগ করুন। কটন কাঁথা সবসময় অ্যাভেলেবেল থাকে না।
এগুলো কত করে দাম?
এটা 850 টাকা দিদি।
850, 850।
হ্যাঁ বডিটা এরকম হবে দিদি, অল্প কাজ আছে বডিতে, মানে আঁচলে একটু বেশি কাজটা থাকে, হালকা কাজ।
এ বডিটা একটু দেখি এটা। ও বডিতে হালকা কাজ। 750 বললে না?
না এটা 850।
ও 850, 850।
হ্যাঁ এই দেখুন এটা একটা, হ্যাঁ এটা কালার, এই দেখুন,
এইটাই, এটা আরেকটা কালার না? ওই জিনিসই, এটা আরেকটা কালার।
না না 450, 850।
850। আঁচলের এটা হচ্ছে আঁচল, আর বডিটা এইরকম।
হ্যাঁ
আস্তে আস্তে একটু হালকা হবে, হয়ে যাবে কাজটা।
হ্যাঁ হালকা হয়ে যাবে। আরও কালার অ্যাভেলেবেল আছে, আমি দু পিস করে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচের ওই লালটা কি আছে ওটা?
বেশ, আর একটা দেখাচ্ছি। এটা আছে খেস কাঁথা, ওই কটনের ওপরই খেস কাঁথা, এটা একটু ভালোর ওপর হবে, পিওর খেস হবে এটা,
খেস কাঁথা। ও, এটা একটু ভালো, ওটা পিওর খেস কাঁথা কটনের ওপর। এই হচ্ছে আঁচল, আর পুরো অল ওভার বডিতে এইরকমই কাজ চলে যাচ্ছে।
অল বডি কাজ আছে এটা। 20,
আচ্ছা, এটার দাম কত আছে গো?
এটা 1050, 1050।
1050, 1050।
হ্যাঁ এটা একটা কালার হবে দেখুন।
এইটাও ওইটাই, এইটা আরেকটা কালার। এই যে 1050।
পুরো অল ওভার কাজ।
এই হচ্ছে আঁচল আর বডিটা।
আরও কালার অ্যাভেলেবেল আছে, আপনি যোগাযোগ করুন, আমি কালার দেখিয়ে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা, আঁচলটা আরেকবার এটা একটু দেখাও তো।
এই দেখুন এটা হবে।
হ্যাঁ, একটু এইভাবে ধরো। আচ্ছা, না না, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ বুঝেছি। বেশ, নেক্সট আপনাকে দেখাচ্ছি একটা শকুন্তলার ওপর।
হ্যাঁ, শকুন্তলা।
শকুন্তলা সাদাটা দিও তো শকুন্তলার। এই দেখুন
এটা হচ্ছে শকুন্তলা। এটা কিসের ওপর আছে মেটেরিয়াল?
শকুন্তলা, মেটেরিয়ালটা খাদি কটন।
খাদি কটন।
হ্যাঁ এই দেখুন
ও, এটা কি অল ওভারই এরকমই প্রিন্ট চলে যাচ্ছে?
অল ওভারই এরকম চলে যাচ্ছে।
আচ্ছা, এগুলো কিরকম দাম আছে?
এটা 650 টাকা রিটেল আছে, হোলসেল আলাদা হয়ে যাবে।
650, 650।
এই যে হ্যাঁ, এটা হোয়াইটের ওপরে দেখুন একটা,
এই যে ওই জিনিসই, এটা হোয়াইটের উপর, এটা 650। হোলসেল হলে কিন্তু কমে যাবে, আলাদা হয়ে যাবে দাম।
আলাদা হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, আমাকে না এইটা একটু দেখাও তো, এটা একটু কি জিনিসটা দেখি।
এটা আছে আসাম খাদির ওপর, মানে হাতের কাজ করা আছে প্লাস, হ্যাঁ এরকম
আসাম খাদির উপর। দূর থেকে ধরো একটু ভালো করে। হ্যাঁ, এরকম ভাবে ধরো। হ্যাঁ, একদম নতুন না, ওই জন্য আমার চোখে পড়লো একটু।
ইউনিক আছে, এটা নতুন, একদম নতুন। হ্যাঁ হুম হুম
আর এই হচ্ছে আঁচল, আর পাড়টা কিন্তু এইরকম পুরো চলে যাচ্ছে, হাতের কাজ পুরো।
ওই রাখো রাখো, এরকম কাজ, কাজ হাতের কাজ আছে একদম। হ্যাঁ
মেটেরিয়ালটা একটু কি বললে?
এটা আসাম খাদি আছে।
আসাম খাদি, বা একদম নরম।
হ্যাঁ
আর ওই দিকটা একটু দেখি, পুরোটাই এই যে একদিকে সরু পাড় একদিকে চওড়া।
এটা পুরোটাই কাজ, কোনো কোনো জায়গায় কাজ বাদ নেই। এটা সুতোর কাজ, ভিডিওতে দেখা যাচ্ছে নাকি জানি না, কিন্তু এটা সুতোর কাজ পুরো।
ও এই যে, ও দাঁড়া, সামনের থেকে একটু দেখাই।
হ্যাঁ এটা আরো কালার অপশন আছে, ঠিক আছে।
এই যে দেখো, এই যে দেখো, একদম পুরো সুতোর, সূক্ষ্ম সুতোর কাজ পুরো অল ওভার বডিতে চলে গেছে।
অল ওভার বডিতে চলে গেছে।
এই হচ্ছে পাড়। এটা কত দাম?
এটা আছে 1250 টাকা রিটেল প্রাইস, হোলসেল প্রাইস আলাদা আছে, ঠিক আছে।
1250, 1250।
হ্যাঁ বেশ, পরে একটা দেখাই সহজ পাঠ। শান্তিনিকেতনের জিনিস না দেখালে তো ভিডিওর কোনো ইন্টারেস্টই থাকবে না।
<laughs> ইয়েটা হবে না, সেটাই।
এটা নতুন এসছে দিদি, হ্যাঁ নতুন ডিজাইনের।
এটা সহজ পাঠ, নতুন ডিজাইন। আচ্ছা, এটা আঁচল। ও পুরো বডিতেই এইরকম। আমি ভালো করে এই যে পাটটা দেখো, একদিকে এইরকম আর পুরো সহজ পাট। এটা কত করে?
এটা 450।
450, 450।
হ্যাঁ, এটা আরেকটা কালার হবে এইটা,
ওই জিনিসই এটা আরেকটা কালার।
এই দেখুন,
হ্যাঁ, একটু দূর থেকে ধরো। 450। বাহ, এই মেটেরিয়ালটা কিসের ওপর বললে?
এটা খাদি কটন। এটা এখন খাদি কটনের উপর বেশি চলছে বলে সব খাদি কটনের দেখাচ্ছি।
খাদি কটন। ও এটা খাদি কটন। আর এই সব কিছুর সঙ্গেই কিন্তু ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এবার আস্তে আস্তে দেখুন, এটা আছে প্যাচ ওয়ার্ক, শান্তিনিকেতনের শাড়ি একদম।
প্যাচ ওয়ার্ক। বাহ, এটা তো শান্তিনিকেতনের ফেমাস।
এটা থাম্বনেল দিয়ে দেবেন।
বাহ, এই হচ্ছে আঁচল, আর পুরো বডিটাই কিন্তু কাজ আছে।
এই দেখুন পুরো বডিটাই কাজ আছে।
বাহ, পুরো বডিতেই দেখো সুন্দর এরকম কাজ।
এই দেখুন দিদি, এটা হাতের কাজ আছে, এটা মেশিন ওয়ার্কটা একটু কম প্রাইস আছে, এটা হাতের কাজ এটা আছে, ঠিক আছে।
আচ্ছা, ও এটা হাতের কাজ।
হ্যাঁ, মেশিন ওয়ার্কও আমার কাছে অ্যাভেলেবেল আছে, আমাকে মানে যোগাযোগ করবেন, যদি মেশিন ওয়ার্ক লাগে আমি দেখিয়ে দেবো, ওটা কম দাম আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা কত দাম? এটা 720, 720।
এটা 720। হ্যাঁ, এটা হাতের কাজ আছে এবং কাজটাও আলাদা আছে।
এটা হাতের কাজ।
আর মেশিন ওয়ার্কটা ওই 500-র মধ্যে চলে আসবে।
হ্যাঁ, ও মেশিন ওয়ার্ক হলে ওটা 500-র মধ্যে চলে আসবে, কিন্তু এটা যেহেতু হাতের কাজ ওই জন্য 720।
হ্যাঁ, 500-র মধ্যে চলে আসবে। হ্যাঁ বেশ, এটা একটা রেড কালারটা দেখুন,
হ্যাঁ, দেখি
এটা লাল,
একটু এরকম ভাবে দূর থেকে ধরো তো। হ্যাঁ, বাহ, এই হচ্ছে আঁচল, আর পুরো বডিতে দেখি, বডিটা একটু দেখি।
পুরো বডি কাজ আছে,
720 বললে না?
720 এটা।
720।
এবার এই মানে এমনিটা কম দাম আছে বললাম, মেশিন ওয়ার্কটা।
মেশিন ওয়ার্ক হলে কম দাম।
হ্যাঁ বেশ, আর এটা আছে বাউলের ওপর দেখাই,
বাউল। আচ্ছা, এগুলো কি খাদির?
খাদির আছে, খাদি কটন।
খাদি কটন বাউলের উপর।
এটারও কমা দামি কোয়ালিটিও আছে আমার কাছেই আছে।
ও এটা কম দামিও আছে।
এটা ভালোটা দেখাচ্ছি একটু, ভালো কটন ওপর।
আচ্ছা, এই ভালোটা কত দাম?
এটা 450।
এটা ভালোটা হচ্ছে 450।
আর আগের ভিডিওটা দেখবেন, ওটাতে এটা কমা কোয়ালিটি দেওয়া আছে, 380 টাকা দাম। আগের ভিডিওটা দেখে আসবেন, অনেক শাড়ি আগের ভিডিওতে যেগুলো আছে সেগুলো এখন দেখানো হচ্ছে না, কারণ আগের ভিডিওতে দেখেছি তো, এগুলো নতুন কালেকশন একদম এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই জিনিসই কিন্তু কম, একটু কম কোয়ালিটি, মানে কোয়ালিটিটা একটু ইয়ে, সেইটা কিন্তু কম দাম।
আগের ভিডিওটা দেখে আসবেন। হ্যাঁ হ্যাঁ, কম দাম, 380, 380, 450।
সেটার দামটা কত? 380। আর এইটা হচ্ছে 450, 450।
হ্যাঁ ঠিক আছে। এটা আরেকটা কালার দেখাই আমি, এটা
ওই জিনিসই আরেকটা কালার বার করছে। বাহ, এই কালারটাও সুন্দর কিন্তু।
হ্যাঁ, বডিটা দেখি, পুরো বডিটাই কিন্তু, হ্যাঁ এই যে পুরো বডিতেই এরকম প্রিন্ট চলে যাচ্ছে।
সেম দেখতে, কোয়ালিটিটা আলাদা হলে দাম একটু ডিফারেন্স হয়ে যাবে, ঠিক আছে। বেশ, নেক্সট আপনাকে একটা দেখাই মধুবনী প্রিন্ট, প্রিন্ট
মধুবনী, এটা কি কটনের উপর নাকি খাদি?
হ্যান্ডলুম, এটা হ্যান্ডলুম, হ্যান্ডলুম
হ্যান্ডলুম। আচ্ছা দেখি, আচ্ছা হ্যান্ডলুমের উপর বার করেছে মধুবনী প্রিন্ট। এটা দাম কত আছে?
350 টাকা এটা।
350 টাকা, 350।
হ্যাঁ, অল ওভার প্রিন্ট আছে পুরো।
এ অল ওভার প্রিন্ট, 350 টাকা, 350।
বেশ, এটা আরেকটা কালার দেখুন, সুযোগ
ওই জিনিসই এটা আরেকটা কালার বার করছে,
হ্যাঁ
এটা আরেকটা কালার।
এটা পিঙ্ক যাচ্ছে, বডি এই আঁচলটা একটু গ্রিন যাচ্ছে।
হ্যাঁ, পিঙ্কের সঙ্গে কিন্তু গ্রিনের কম্বিনেশনটা খুব সুন্দর লাগছে।
আরও কালার অ্যাভেলেবেল আছে, দু পিস করে দেখাচ্ছি।
হ্যাঁ, এটার দামটা আরেকবার বলো।
এটা 350।
350, 350।
প্রতিটা শাড়িরই 15টা 20টা করে কালার অ্যাভেলেবেল আছে। আমি দু পিস করে দেখাচ্ছি কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে দেখাতে গেলে সব কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও মনে হচ্ছে খুব সুন্দর হবে শাড়িটা, বার করছে।
হ্যাঁ, এটা দেখুন, এটা হাতের কাজ আছে, একদম ইউনিক শাড়ি, অল বডি কাজটা আছে পুরো।
হ্যাঁ, হাতের কাজ,
এই দেখুন আঁচলটা প্লেন, পুরোটাই এরকম কাজ।
আঁচলটা প্লেন, কিন্তু পুরো বডিটা এরকম। বডিটা দেখি, ও বাবা বাহ, সুন্দর তবে সেইটা। এটা কিসের ওপর আছে? এটা হ্যান্ডলুমের ওপর, হ্যান্ডলুম।
এটা পিওর হ্যান্ডলুমের ওপর আছে, একদম ভালো হ্যান্ডলুম। এটা 750। হ্যাঁ, 750।
750, এটা 750।
বেশ, এটা আরেকটা কালার দেখুন, এটা
এই যে এই ওই জিনিসই এটা আরেকটা ডিপ কালারের মধ্যে বার করছে, 750।
এই দেখুন।
আঁচলটা প্লেন কিন্তু বডিটা, হ্যাঁ দেখি তো, ও এটা পুরোটাই এরকম হাতের কাজ না?
হ্যাঁ, বডিটা পুরোটাই এই দেখুন, পাড়টা দেখুন, এটা পাড় এরকম কাজ। হ্যাঁ, হাতের কাজ।
বাহ খুব সুন্দর তো, বাহ। 750 বললে না এটা?
750। হ্যাঁ, বেশ, এটা আছে অর্গেঞ্জা প্রিন্ট।
750। Organza print. আচ্ছা, এটা কিসের ওপর আছে? এটা খাদির ওপর।
এটা খাদির ওপর এটাও। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আঁচল, আর বডি, পুরো বডিতেই এরকম প্রিন্ট চলে যাচ্ছে না?
পুরো বডিতে এরকম প্রিন্ট চলে যাচ্ছে।
হ্যাঁ।
না, গ্যারেন্টি আছে। এটা হোয়াইটের উপর দেখালাম, আর এটা গ্রিন কালারের উপর।
আচ্ছা, এটা আরেকটা বার করেছে, ওই যে একটু আগে এই যে হোয়াইটটা দেখালো, আর এটা হচ্ছে ওই গ্রিন, ওইটাই আরেকটা কালার।
ওই যে হোয়াইটটা দেখালাম, ওটা কালার, ওইটা কালার, ওইটারই কালার গ্রিন।
এটার দামটা একটু বলো।
350 টাকা এটা।
350 টাকা। এটা যেন কিসের উপর আছে বললে?
হ্যাঁ, এটা খাদি কটন।
খাদি কটন, 350 টাকা।
বেশ, এবার কটন তো আপনার সব রকমই দেখানো হলো, এবার এটা দেখানোর কিছু নেই, এটা প্লেন খাদি, এটা আগে দেখিয়েছি।
হ্যাঁ, না এগুলো তো আগে দেখিয়েছি আগের বার, এবার একটু সিল্ক দেখাও।
বেশ, এবার একটু সিল্কের ওপর দেখাই, এবং ইউনিক সিল্ক, সিল্কটা দেখবেন।
হ্যাঁ,
বেশ, প্রথমে দেখাচ্ছি পিওর সিল্কের উপর মধুবনী প্রিন্ট করা আছে।
এটা কি পিওর সিল্কের উপর মধুবনী প্রিন্ট।
হ্যাঁ, মধুবনী প্রিন্ট।
বাহ, এই প্রিন্টটা খুব সুন্দর তো, দেখি একটু দূর থেকে। এই হচ্ছে আঁচল, দেখি এক মিনিট, একটু একটু ওই দিক। আচ্ছা ঠিক আছে, দেখিয়ে নাও।
হ্যাঁ, বডিটাও সব সেম, পুরো অল ওভার ওয়ার্ক করা আছে, পিওর সিল্কের কাজ, কাপড় আছে একদম।
আর বডিটা দেখি, ও পুরো অল ওভার এরকমই প্রিন্ট। আচ্ছা, পিওর সিল্ক এটা, বাহ।
হ্যাঁ, পিওর সিল্ক। এই দেখুন, এটা বিপি হবে।
এই এটা হচ্ছে বিপি। আর একটু ওই দিকটা একটু দেখি,
বেশ, এটার অনেক কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটার কিন্তু অনেক কালার অ্যাভেলেবেল। এটার দাম কত আছে?
এটা 1380।
1380।
বেশ, হ্যাঁ একদম ইউনিক শাড়ি আছে এটা।
1380। ওইটারই এটা আরেকটা কালার না?
হ্যাঁ, ওটারই আরেকটা কালার।
ইউনিক শাড়ি, ওইটারই আরেকটা কালার, একদম পিওর সিল্কের ওপর। এটা কি প্রিন্ট বললে?
এটা মধুবনী প্রিন্ট আছে, এই শান্তিনিকেতন প্রিন্টই বলতে পারেন।
মধুবনী প্রিন্ট, shantiniketan Madhubani print.
এটা huge demanding Sari দিদি।
দেখো কি সুন্দর প্রিন্টটা, অপূর্ব। একটু ধরো তো, ভালো করে দেখাই কাজটা, কি সুন্দর প্রিন্টটা। বাহ,
1380।
1380।
এবার হোলসেল নিলে দাম আলাদা হয়ে যাবে।
হোলসেল নিলে দাম আলাদা।
আমি আগেও বলে দিয়েছি যে সব শাড়ি দু পিস করে দেখাচ্ছি। এবার কালার চাইলে আমার সাথে যোগাযোগ করুন, আমি কালার দেখিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
ভিডিওর মাধ্যমে তো অত সব দেখানো সম্ভব নয়, দু পিস করে দেখাচ্ছি সব।
ঠিক আছে।
দেখুন মহেশ্বরী সিল্ক।
মহেশ্বরী সিল্ক, বাহ,
এটার দামটা চ্যালেঞ্জিং থাকবে একদম।
কত এটা?
এটা 1320।
1320।
হ্যাঁ, আর তার উপরে একটু ডিসকাউন্ট হবে, এটা 1250 পড়বে লাস্ট।
তার উপরে, ও এটা লাস্ট 1250।
মহেশ্বরী এমনি কিনতে গেলে, হ্যাঁ জরি বর্ডার।
আচ্ছা, এটা আমি একটু দেখিয়ে দিই। এই যে দেখো, এখানে একটা কিন্তু জরির বর্ডার যাচ্ছে।
এটা কিন্তু সব ভিডিওতে আমরা 1600 1800 বিক্রি করে এসেছি, এবার দামটা কিন্তু কমে গেছে অনেক।
ও দাম কমে গেছে।
হ্যাঁ, চ্যালেঞ্জিং একদম। আর মার্কেটেও আপনার 1600 1800 নিচে পাবেন না মহেশ্বরী সিল্ক।
আচ্ছা, এটা দাম কমে গেছে। আচ্ছা, এটা বলছে অরিজিনাল দাম 1600 1800, কিন্তু ও দিয়ে দেবে কততে?
হ্যাঁ, এবার 1250। হ্যাঁ, এটা দিদির চ্যালেঞ্জের নাম করে এলে এই মহেশ্বরী সিল্কের, হ্যাঁ এটা মহেশ্বরী সিল্কের ওপর অফার একটা এরকম।
1250 লাস্ট। এটা SarmisthaElegance চ্যানেলের নাম করে এলে ও কিন্তু ডিসকাউন্ট দিয়ে দেবে।
হ্যাঁ বেশ, এটা একটা গ্রে কালারটা দেখুন, এর অনেক কালার অ্যাভেলেবেল আছে, 10 থেকে 15টা কালার আছে।
এটা গ্রে কালার। আচ্ছা, এগুলো একটু লাইট কালারের ওপর হয় নাকি?
হ্যাঁ, লাইট সব কালারই হয়।
আচ্ছা
আমি আপনাকে কালারগুলো দু একটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এবার কালার আছে, দাঁড়ান আরেকটা কালার দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ। ও ওই জিনিস এটা ডিপ কালার দেখি।
হ্যাঁ ডিপ এরকম।
আচ্ছা, এই এটা একটা রেডের ওপর বার করেছে। এই হচ্ছে আঁচল, আর এই রকম পুরো যাচ্ছে প্রিন্টটা পুরোটা এরকম, ওই যে ট্যাগ লাগানো।
পুরো যাচ্ছে একদম, ট্যাগ আছে।
আর এই যে দেখো, এখানে কিন্তু একটা জরির বর্ডার যাচ্ছে।
জরি বর্ডার একদম
এই যে আমি দেখাচ্ছি, এই যে একটা বর্ডার যাচ্ছে। লাস্ট 1250।
50।
ব্লাউজ পিস
আবার হোলসেল নিলে তাও হোলসেল আরও একটু কম হবে একটু।
হোলসেল হলে তো আরো কমে যাবে, ব্লাউজ পিস সমেত।
হ্যাঁ, ব্লাউজ পিস সমেত। বেশ দেখুন,
এটা একটা কি বার করছো?
তসরের ওপর আছে আজরাক প্রিন্ট।
তসরের ওপর আজরাক প্রিন্ট। বাহ, এটা কত দাম আছে?
এটা 1450।
এটা 1450, একদম সফট।
রিটেল প্রাইস আছে 14, হ্যাঁ রিটেল প্রাইস আছে 1450, হোলসেল প্রাইস আলাদা হয়ে যাবে।
আচ্ছা, রিটেল প্রাইস 1450।
হ্যাঁ, এর আরেকটা কালার দেখাচ্ছি, দেখুন এই দেখুন।
ওই জিনিসই এটা আরেকটা কালার। 1450 না?
হ্যাঁ 1450।
1450।
এই দেখুন, হ্যাঁ আলাদা হয়ে যাবে।
হোলসেল হলে দাম কিন্তু অনেক কমে যাবে, আলাদা হয়ে যাবে।
হোলসেলের দাম আলাদা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1450।
দেখলেন এটা?
হ্যাঁ,
বেশ, নেক্সট আপনাকে দেখায় গাছি তসরের উপর।
গাছি তসর।
যদি এটার অনেক ডুপ্লিকেট কোয়ালিটি বেরিয়েছে, ঠিক আছে?
আচ্ছা
চাইলে এনে দিতে পারি ডুপ্লিকেট কোয়ালিটি যদি কারোর লাগে। এটা ভালোটা আছে, এই শাড়িটার উপর সব থেকে ভালো কোয়ালিটি যেটা সেটা দেখাচ্ছি আমি, ঠিক আছে?
আচ্ছা, এই জিনিসই কিন্তু ডুপ্লিকেটও আছে, তো ও ভালোটা বার করেছে।
ডুপ্লিকেটও আছে, ডুপ্লিকেট বললে আমরা দিয়ে দেবো, অসুবিধা নেই।
ডুপ্লিকেট চাইলে ডুপ্লিকেটও নিতে পারো, দাম কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 1550।
আর এটা কত? ও এটা 1550।
এবার ডুপ্লিকেটটার দাম কম আছে, ডুপ্লিকেট 700 800 1000 সব রকমই পাবেন রেঞ্জে, 600-রও আছে, অসুবিধা নেই।
ডুপ্লিকেটটা? ও ও আচ্ছা আচ্ছা, এটা 1500 কত বললে?
1550।
50।
কোয়ালিটিটা খুবই ভালো আছে এটা,
আচ্ছা, এটা কিন্তু পুরো সারা জমিনেই কিন্তু এইরকমই কাজ চলে যাচ্ছে।
একদম কাজ, খুবই ট্রেন্ডি শাড়ি এটা।
আচ্ছা, এটা একটা অফ হোয়াইট বার করছে ওই জিনিসই।
এই দেখুন, এটা একটা অফ হোয়াইট কালার দেখুন।
আচ্ছা, এই যে দেখো, এটা আঁচল, আঁচলটা প্লেন, কিন্তু বডিটা কিন্তু পুরো এরকম কাজ, গাছি কাজ।
হ্যাঁ, আঁচলটাও গাছি কাজ আছে, হ্যাঁ গাছি কাজ পুরো বডি।
আচ্ছা, এটা কিন্তু বেস্ট কোয়ালিটিটা বার করেছে।
একদম সুতোর কাজ, বেস্ট কোয়ালিটির বার করেছি।
1550 না, 1550।
1550। হ্যাঁ বেশ, একটি আপনাকে নতুন আনলে না,
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছ? আচ্ছা, এটা কি গ্রিনের উপর? হ্যাঁ হ্যাঁ,
এটা ঘিচা আছে।
ঘিচা।
হুম
বাহ, এই হচ্ছে আঁচল। আঁচলটা একটু এরকম ভাবে তুলে ধরো তো উপর থেকে।
হুম
হ্যাঁ, এই হচ্ছে আঁচল, আর পুরো বডিটা কিন্তু এই যে এরকম যাচ্ছে, দুটো পার তসর কালারের উপর।
হুম পুরো বডিটা এরকম তসর কালার হবে, ঠিক আছে? এগুলো তসর কালারে হবে বা এটা ঘিচা, ঘিচা সিল্ক, এটা 1550।
আচ্ছা, এটা কি মানে মেটেরিয়ালটা কি ঘিচা? আচ্ছা, এটার দাম কত আছে? 1550।
এই দেখুন, এটা একটা হবে,
ওইটারই এইটা আরেকটা কালার, ঘিচা, ঘিচা তসর না?
হ্যাঁ ঘিচা তসর,
এটা হচ্ছে 1550।
ঠিক আছে। এবার এগুলো শুধু বডি কালার সেম হবে, পাড়ের কালার আলাদা আলাদা আছে আমার কাছে।
পাড়টা আলাদা। আচ্ছা,
হ্যাঁ বেশ, এগুলো আনলে না কোথাও?
প্রচুর কালেকশন আছে মুস্কান টেক্সটাইলে, তোমরা জানো প্রচুর।
হ্যাঁ প্রচুর কালেকশন আছে, আমি সব আগেকার কালেকশনগুলো দেখাচ্ছি না, শুধু নতুনগুলোই দেখাচ্ছি।
আর হাটে সত্যি কথা বলতে কি, হাটে তো সব আনা সম্ভব নয়, তাও হ্যাঁ, এই একটা বার করেছে, এটাও 1550।
হ্যাঁ সব আনা সম্ভব নয়, মোবাইলেও আছে। এই দেখুন, এটা একটা, না এটা অন্য দামের একটু, এটা পুরো সুতোর কাজের আছে একদম, পুরো বডি একদম ইউনিক কালেকশন আছে।
এটা কত? ওইটা সুতোর কাজ। দেখি দেখি একটুখানি।
মানে সাইডে জরি বর্ডার হবে, জরি বর্ডার,
জরি বর্ডার, ও জরি বর্ডার, আর বডিতেও এরকম পুরো কাজ না?
পুরো কাজ,
এই যে দেখো, বডিতে কিন্তু এরকম পুরো কাজ, সুতোর কাজ।
পুরো সুতোর কাজ একদম, ঠিক আছে।
এটার আরো কালার রয়েছে না?
আরও কালার বলতে আমি একটা চকলেট কালার দেখিয়ে দিতে চাই।
এই যে এমনি কালারগুলো শুধু দেখো, খুলতে হবে না, এই যে কালারগুলো দেখিয়ে দিই।
অনেক কালার আছে, কালার আমি দেখাতে পারছি না, তো আরও কালার আছে, ঠিক আছে, 15-16টা কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দামটা কত?
এটা 1450। হ্যাঁ এই কালারটা একবার দেখে নিন।
1450, 1450। ওইটারই এটা আরেকটা কালার, 1450।
এই দেখুন,
আচ্ছা, 1450।
ঠিক আছে, কালারগুলো দেখলেন।
হ্যাঁ,
নেক্সট দেখা একটা, এটা আবার প্লেন হবে আর পাড়ে মানে সুতোর কাজ থাকবে। এই দেখুন,
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে আঁচল, আর পাড়ে কিন্তু সুতোর কাজ।
প্লেন আর পাড়ে সুতোর কাজ,
এটা সুতোর কাজ।
প্লেন এবং পাড়ে সুতোর কাজ।
এটা কিসের উপর আছে?
এটা তসর, তসর সিল্কের ওপর।
তসর সিল্ক।
হ্যাঁ তসর সিল্কের ওপর নতুন ডিজাইন আছে।
আচ্ছা, ওই দিকটা একটু দেখি, ওই দিকটা। ও, মানে এটা প্লেনের ওপর এই শুধু পাড় চলে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, এটা নতুন ডিজাইন আছে, আগেকার ডিজাইনটাও দেখাচ্ছি, এবার নতুনটাও দেখাচ্ছি।
এটা হচ্ছে নতুন ডিজাইন, তসর সিল্ক। আচ্ছা, এটার দামটা বলো।
এটা 1250।
1250, 1250।
এটা একটা হবে, এই দেখুন।
ওই জিনিসই এটা আরেকটা কালার, 1250।
বেশ, এবার আগেকার ডিজাইনটাও দেখিয়ে দিই একবার, সেম দামের উপরই ডিজাইন, যার যেটা লাগবে, কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, ওই সেম।
আচ্ছা আচ্ছা, এইটার দাম কত? ওই সেম 1250। এটা কি হয়, মানে একটু ডিজাইনটা একটু আলাদা হয়ে যাচ্ছে, কালারটাও আলাদা।
হ্যাঁ ডিজাইনটা একটু, এবার কালার দুটো শাড়িরই 15টা 20টা করে কালার অ্যাভেলেবেল আছে, 10টা কালার তো থাকেই সব শাড়িতে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন, এটা একটা ব্ল্যাক,
এটা ব্ল্যাকের ওপর।
আচ্ছা, এর কিন্তু আরো কালার রয়েছে, ও তাও দুটো তিনটে এরকম ভাবে খুলে খুলে দেখাচ্ছে।
আরও কালার অনেক অ্যাভেলেবেল আছে, দুটো তিনটে করে দেখাচ্ছি। এই চকলেট ক্যাডবেরি কালারটা দেখান একবার,
এই কালারটাও কিন্তু খুব সুন্দর, চকলেটটা।
আরও কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেশ, নেক্সট আমি দেখাই আপনাকে মধুমণি ঘিচার ওপর।
হ্যাঁ, মধুবনী ঘিচা।
এরকম,
আচ্ছা দেখি, এই হচ্ছে আঁচল, আর এইরকম বডিটা চলেছে। বডিটা দেখি একটু, মধুবনী ঘিচা।
এই তো ফেরদোস ওখানে ওইদিকে বসে।
আচ্ছা, এটা কত দাম আছে?
এটা 1250।
1250, 1250।
বেশ, এটা হ্যাঁ, এটা আরেকটা কালার দেখুন, এটা
ওই জিনিসই এটা আরেকটা কালার, ব্ল্যাকের উপর, 1250।
ব্ল্যাক। 1250
এই হচ্ছে আঁচল, আর বডিটা কিন্তু এরকমই তোমার চলে যাচ্ছে আর কি।
চলে যাচ্ছে। বেশ, নেক্সট আপনাকে দেখাই ঘিচার ওপরই, একটু ডিজাইনটা আলাদা,
বা এটা তো খুব সুন্দর, এটা খুব ইউনিক কালেকশন মনে হচ্ছে।
ইউনিক।
বাহ, একটু তুলে ধরো তো ভালো করে। এই হচ্ছে আঁচল, আর এই যে দেখো পুরো প্রিন্ট এরকম ভাবে চলে যাচ্ছে। এই হচ্ছে পাড়। এবার ওই দিকটা একটু দেখি, এই পুরো বডিটাই কিন্তু এরকম প্রিন্ট। বাহ, এই শাড়িটা খুব সুন্দর তো। এটার দাম কত আছে?
ওই ঘিচার ওপরই হয়ে যাবে, ওই 1250-ই।
ঘিচার ওপর না? 1250। হ্যাঁ, বডিটা একটু তুলে ধরো তো। বাহ, 1250।
বেশ, নেক্সট আপনাকে দেখা একটা মুলতানি মহেশ্বরী, মুলতানি মহেশ্বরী।
মহেশ্বরী, মুলতানি মহেশ্বরী। এই হচ্ছে আঁচল, আর এই পুরো বডিটা এরকমই যাচ্ছে। এগুলোর কত দাম?
এটা রিটেল প্রাইস আছে 2250, হোলসেল প্রাইস আলাদা হয়ে যাবে।
আচ্ছা, 2250 রিটেল, 2250।
দেখুন, হ্যাঁ এই দেখুন, এটা একটা দেখুন
এইটাও কি 2250?
2250, এটাও ওরই একটা ডিফারেন্স কালার এবং ডিজাইন।
2250। এটা একটা প্রিন্টটা একটু আলাদা হয়ে যাচ্ছে, কালারটাও আলাদা।
আরও কালার অ্যাভেলেবেল আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কালার আপনাকে দেখিয়ে দেবো।
আচ্ছা, এই যে দেখো প্রিন্ট, পুরো প্রিন্টটাই মানে পুরো বডিটাই এইরকম প্রিন্ট, কলমকারি প্রিন্ট, 2250।
পুরো প্রিন্টটা কলমকারি, কলমকারি প্রিন্ট এটা। বেশ, পরের কালেকশন আপনার আছে একটা আসাম খাদি,
আসাম খাদি দেখি।
আসাম খাদি, এটারও কালার অ্যাভেলেবেল আছে, আমি এক পিস দেখাচ্ছি স্যাম্পেল হিসেবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এটা 1450, 1450।
1450, 1450।
এই দেখুন
এটা 1450। এর কিন্তু আরো কালার অ্যাভেলেবেল আছে।
কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। বেশ, এটা একটা হবে মুগা সিল্কের ওপর,
মুগা সিল্ক দেখি। আচ্ছা, এই হচ্ছে আঁচল, এটা জরি বর্ডার।
এটা জরি বর্ডার আছে একদম, সাউথ সিল্কের ওপর জরি বর্ডার আছে,
দেখি একটুখানি দেখাই। এই যে এটা দেখো পুরো জরি বর্ডার এরকম চলে যাচ্ছে।
ঠিক আছে। এটা আর একটা ডিজাইন হয়ে যাবে এটা,
ও, এটা আরেকটা ডিজাইন আছে দেখি।
এটা
ও, এই জিনিসই দেখো, এই হচ্ছে আঁচল, আর পুরো পাড়টা দেখো কি সুন্দর, ব্ল্যাকের ওপর জরির কাজ পুরো।
জরির কাজ আছে, হ্যাঁ।
এগুলো কত করে আছে?
এটা 1650।
1650। এটা কি সিল্ক বললে?
হ্যাঁ, এটা মুগা সিল্কের আছে।
মুগা সিল্ক। এই যে ওদিকটা সরু আর এই দিকটা কিন্তু চওড়া পাড়। আর এই হচ্ছে আঁচল।
ঠিক আছে, বেশ, ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমি আপনাকে যতটা পারবো দেখিয়ে দেবো, ভিডিও কলিং বলুন, ফটো বলুন, হোয়াটসঅ্যাপে সব রকমই দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আর ভিজিট করতেও পারেন, আবার যদি সোনাঝুরিতে আসেন আসবেন।
আচ্ছা আচ্ছা, তোমার লোকেশনটা একটু বলে দাও।
লোকেশন আপনার ওই পুলিশ ক্যাম্পের সামনেই আমার দোকান, পুলিশ ক্যাম্প ওই রাস্তার সাইডে একটু হাঁটতে হবে, 2 মিনিট হাঁটলে এসে এসে নাম্বারে ফোন করবেন, আমি গাইড করে নিয়ে চলে আসবো, অসুবিধা নেই।
আচ্ছা, এই যে সামনে হচ্ছে পুলিশ ক্যাম্প, মানে সোনাঝুরি হাটের তোমরা যদি আসো, হ্যাঁ আচ্ছা, তাহলে ওর নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
হ্যাঁ, এবং মুখেও বলে দিচ্ছি একবার, 7478705025।
হ্যাঁ বলে
আরও একবার বলছি, 7478705025।
আচ্ছা, আর তাছাড়া আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, তোমরা যদি লোকেশন বুঝতে না পারো ফোন করলে ও গাইড করবে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আবার ফোন করবেন, গাইড করে দেবো, ঠিক আছে।
তো ফ্রেন্ডস, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট কালেকশান নিয়ে খুব শিগগিরই ফিরে আসছি।
সামনে আসুন, ঠিক আছে, সামনে চলে আসুন দিদি একবার।
Thank you.